শীতের শুরুতেই রবিবার ঝাড়গ্রামের হৃদয়ে রবীন্দ্র পার্কে খুলে গেল লাল মাটির হাট। জঙ্গলমহলের সংস্কৃতি, শিল্প ও লোকজ ঐতিহ্যকে সামনে রেখে আয়োজিত এই হাট এবছর পঞ্চম বর্ষে পদার্পণ করল। দু হাজার একুশ সালে সূচিত এই প্রকল্প ইতিমধ্যে পর্যটন ও স্থানীয় অর্থনীতিকে নতুন গতি দিয়েছে। পার্কের সবুজ পরিবেশ ও খোলা বাতাসে সাজানো স্টলগুলিতে চোখ ফেরানোর উপায় নেই। স্থানীয় হস্তশিল্প, টকরি ও দস্তার কাজ, আদ্রা কাঠের অলংকার, কাঠের নকশা, সাঁওতালি সাংস্কৃতিক উপকরণ থেকে শুরু করে জঙ্গলমহলের ঐতিহ্যবাহী খাদ্য রসনার আয়োজন। শান্তিনিকেতনের সোনাঝুরি হাটের অনুকরণে হলেও ঝাড়গ্রামের এই হাট ক্রমেই তৈরি করেছে নিজস্ব পরিচিতি এবং শিল্পীদের হাতের কাজে ফুটে উঠেছে লাল মাটির অঞ্চলের রঙিন স্বর ও সংস্কৃতি। সম্পূর্ণ মহিলা পরিচালিত লাল মাটির হাট ইতিমধ্যে স্থানীয় নারী উদ্যোক্তাদের স্বনির্ভরতার পরিধি বাড়িয়েছে। পর্যটন মরশুমে বর্ধিত জমায়েত, বিক্রি বাট্টা ও পরিচিতির জেরে তাদের অর্থনৈতিক সুরক্ষাও নিশ্চিত হচ্ছে বলে জানাচ্ছেন উদ্যোক্তারা। শীতের হিমেল ছোঁয়া নামতেই জঙ্গল মহলে বেড়েছে পর্যটক আনাগোনা। সেই আবহেই রবিবারের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের বন দপ্তরের প্রতিমন্ত্রী বীরবাহা হাঁসদা। বিভিন্ন স্টল ঘুরে দেখে শিল্পীদের উৎসাহ দেন তিনি। লাল রঙা মাটির গন্ধ, আদিবাসী শিল্পের স্পর্শ, লোকজ গান ও পিঠে পুলির স্বাদ সব মিলিয়ে ঝাড়গ্রামের লাল মাটির হাট এইবারও শীতের পর্যটন নগরীর অন্যতম আকর্ষণ হয়ে উঠল।
খুব আনন্দের সাথে জানাই, এবছর আমাদের লালমাটির হাট পাঁচ বছরে পূর্ণ হলো। তো আজকে শুভ উদ্বোধন হয়ে গেল। আমাদের হাটে এবছর স্টলের সংখ্যা আছে প্রায় সত্তরটা। জামা কাপড়, গয়নাগাটি, হস্তশিল্পের জিনিস, বিভিন্ন ধরনের খাবারের স্টল, জঙ্গলমহলের যেগুলো আমাদের ঐতিহ্যবাহী খাবার, মাংস পিঠে থেকে বিভিন্ন ধরনের পিঠে পুলির স্টল আমাদের এবছর রয়েছে। এবছর আমাদের লালমাটির হাটে সেলার সংখ্যা যেটা বললাম প্রায় সত্তর থেকে মোটামুটি ষাট থেকে সত্তর জন আছে। শুধু ঝাড়গ্রাম নয়, ঝাড়গ্রামের বিভিন্ন জায়গা থেকে লোকজন এসে আমাদের এখানে স্টলে দেয়, স্টল দেয়। তো এটা কিন্তু সম্পূর্ণ মহিলা পরিচালিত হাট, আপনারা জানেন। এখানে সবাই স্টলে যতগুলো মানে যতগুলো স্টল রয়েছে সবাই কিন্তু মেয়েরাই এখানে। আমাদের এই হাট আজকে শুরু হয়েছে ডিসেম্বরের প্রথম রবিবার, চলবে ফেব্রুয়ারি মাসের শেষ রবিবার পর্যন্ত।
খুবই ভালো লাগার কারণ দেবীর মতো মেয়েরা যারা ছোট পুঁজি, নিজেদের পুঁজি থেকে এত বড় একটা জায়গা তৈরি করেছে এবং বিশেষ করে এই শীতকালের মরশুমে যেখানে ঝাড়গ্রামে প্রচুর পরিমাণে পর্যটন আসেন, ঝাড়গ্রামের মেয়েদের নিজস্ব বানানো জিনিসপত্র তারা যেভাবে উপভোগ করেন, এটা ঝাড় কলকাতার অনেক মানুষের মুখে আমি লালমাটির হাটের কথা শুনেছি, যার জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাবো দেবী এবং দেবীর টিমদেরকে যারা লালমাটির হাটটাকে নিয়ে এত ভালো একটা ঝাড়গ্রামের বার্তা বাইরে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছে এবং তাদের স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য, ঝাড়গ্রামের মানুষের স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য কাজ করছে।
ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.